না। তো আমরা সবাইকে হ্যাঁ করে দিয়েছিলাম পুজোর জন্য। যেরকম আমাদের যে ঢাকি দাদা কাকুটা আসে, তারপরে যে দুটো পিসি আসে, অমরি পিসি আর একটা সমরি বলে ডাকি ওকে, ওর নাম আসলে জানি না। ওটা তখন দেখছি একটা স্বপ্ন এলো যে একটা মানে স্বপ্নেতে আমি দেখছি, ঠিক আছে, স্বপ্নতে দেখছি, সেটা হচ্ছে একজন কেউ খুব সুন্দর দেখতে, মানে মুখটা তো স্পষ্ট বুঝতে পারছি না, মানে বড় বড় চুল, এসে কিছু একটা রেখে দিয়ে গেল। Hello guys, good morning, welcome or welcome back to our channel, welcome to the Laughing Bride. And তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কী হতে চলেছে এক্স্যাক্টলি। ইয়েস, অ্যাকচুয়ালি আজকে আমরা যাব হচ্ছে ঠাকুর বায়না করতে। আমি জানি it's two late actually. আজকে হচ্ছে যেহেতু আমি এক মাস ভ্লগ, এক মাসের বেশি ভ্লগিং করা বন্ধ করে দিয়েছিলাম আমরা, তো মানে ভ্লগ পোস্ট করছিলাম না কিছু, আর কিছু শ্যুটও করছিলাম না মোর ওভার। সো তাই জন্য সব কিছু লেটে লেটে যাবে। আগে যেমন ডে টু ডে ডেলি একটা ভ্লগ দেখতে পারতে, আবার ওই রিদিমে আসবে, বাট ওই এক মাসের গ্যাপটা তো ফুলফিল করতে হবে না। তো আজকে হচ্ছে 21st of September, হ্যাঁ ভুলে গেছি মাস, সেপ্টেম্বর। তো আজকে হচ্ছে যাব, আমি জানি অনেকটা লেট। আমাদের আসলে কি বলতো, রথের দিনকে আমাদের যেই কাঠামটা আছে, দুর্গা মণ্ডপের কাঠামটা, তোমরা হয়তো দেখেছো কোনোদিনও ভ্লগে। সো ওই কাঠামটা আমি নিচে গিয়ে আমি যাওয়ার সময় দেখাবো। তো ওই কাঠামটা পুজো করতে হয় রথের দিনকে, ঠিক আছে, প্রত্যেক বছর। আর এই মনসা পুজোর দিনকে হচ্ছে কাঠামটাকে পালবাড়িতে দিয়ে আসতে হয় ওই ঠাকুর বানানোর জন্য। এবার মনসা পুজোর দিনকে আমাদের অসুখ ছিল। অসুখ এবার তোমরা জিজ্ঞাসা করবে কিসের জন্য। আমরা জেনিকে তো কুকুর এসব তো ভাবতাম না, মানে কেউই ভাবে না যারা পেট প্যারেন্ট। ও আমার বাড়িরই, আমার মেয়ে এরকম ছিল। তো তাই জন্য ওকে যেহেতু বাড়িতেই রাখা হয়েছে, তাই জন্য সব কিছু আমরা মেনেছি A to Z। একটা মানুষের যেরকম করে 11 দিনের কাজ, তারপর এক বছর মানা। তো আমরা মেনেছিলাম 4 দিন, মানে পশুদের 4 দিন মানতে হয়। আর হচ্ছে 4 দিনে ঘাট কাজ বা কিছু সব আমরা ঠাকুর পুরোহিত ডেকে শ্রাদ্ধ করা, each and everything we did. আর তো আমাদের ইনিশিয়ালি ছিল কথা কি বলতো, যে মনসা পুজোর দিনকে ঠাকুরটা দিয়ে আসবো, মানে ঠাকুর মানে কাঠামটা দিয়ে আসতে হয়। এবার মনসা পুজোর দিনকেই শেষ জেনির কাজ ছিল, মানে কাজ ইন the sense ওই লাস্ট খাবার যেটা দিয়ে আসতে হয় না, মানুষের ক্ষেত্রেও যেটা হয় এদেরও সেম, শুধু দিনের ডিফারেন্স হয়। মানুষের জন্য 11 দিন বা 9 দিন, I am not sure actually. আর পশুদের হচ্ছে 4 দিন। তো দিয়ে এসছিলাম আমি সব কিছু, আমরা সবাই মিলে দিয়ে এসেছিলাম। তো তাই জন্য মনসা পুজোর দিন তো কাঠাম যায় হয়নি। তারপর এত মন খারাপ ছিল, এত সব কিছু না ইয়ে করছিল, তাই জন্য পুজো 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 ব্যাপারটাই চলে গেছিলো। সো তারপর আমরা মানে করবো, পুজো হবে পুজো হবে পুজো হবে করতে করতে ঠাকুর ফাকুর কিছু দিয়ে আসা হয়নি, মানে কাঠামটা দিয়ে আসা হয়নি। তো ফাইনালি এখন আবার একদম শর্ট টাইম আছে, 10-12 দিন। আমি কিচ্ছু মানে আমাদের হয়নি, কিচ্ছু না, না শপিং না কিচ্ছু না। আমার দু একটা কেনাকাটা করেছি, তোমরা হয়তো আগের ব্লগে দেখে নিয়েছো, তো বা পরে যাবে ওই ব্লগটা।
যাই না, দেখা যাক কি হয়। তো যাই হোক, দু একটা কেনাকাটা করেছি, বাট শঙ্খ বা এই বাড়ি থেকে এখনও কিছু কেনাকাটা হয়নি, তো সেটা পরে করব, ওই মাসের 1-2 তারিখ এলে তারপরে করবো। এখন এই মাসটা আমরা পুরো প্ল্যান করেছি যে পুজোর সব প্রিপারেশনটা এই মাসটা শেষ করে দেবো। আর বাবা যেহেতু চাকদাতে গেছে, তো পিসিকে আজকে আসতে মানা করে দিলাম আসছে, তো আমরা ওই 11টা নাগাদ বেরোবো। শঙ্খ ঘুমাচ্ছে পেছনে, সো আমি উঠে গেছি। আর এখন না কি হচ্ছে বলো তো, মানে আমার না ঘুমটা অত বেশি হচ্ছে না, আমি যেমন এত ঘুম কাতরে, যেহেতু প্রায় 9-10 দিন ধরে এসিটা আমাদের, মানে এসিটা ঠিক আছে কিন্তু এসি শঙ্খ চালাচ্ছে না, কারণ কি ওর ঠান্ডা লাগলে বা জ্বর আসলে, ঠান্ডা লাগলে বা জ্বর আসলে কি বলতো ইজিলি ছাড়তে চায় না। তো এসিতে কি বলতো ওর ওই কফটা না আরও বসে যায় ঠান্ডা লাগাটা। সো it's like যে আমি চালাবো না, আমি টেবিল ফ্যানেই ইয়ে করবো। এবার আমাদের এই ঘরের ফ্যানটা না একদম ওয়ার্ক করে না, উপরে যে ফ্যানটা, তো টেবিল ফ্যান ইউজ করছি। আর এসি চালালে কি বলতো সারা রাত আমাদের এসি চলে, সারাটা দিন আবার ঘুমটা আরও বেশি, বুঝতেই পারছো আরও বেশি আসে। তো যেহেতু এসি চলছে না সেই সুবাদে তাড়াতাড়ি উঠে যাচ্ছি, ঘুমটাও কম হচ্ছে, মানে একটা টাইমিং সুন্দর মেনটেন হচ্ছে। তো এখন বাজে 10:30 মতো। তো চলো let's get started into this vlog. Okay, so বেরিয়ে গেছি, এখন বাজে হচ্ছে 1টা মতো। মানে আমি এটা দেখেছি কি বলতো, যতই তাড়াতাড়ি উঠি যাই করি না কেন লেট হবে, সেটা আমার জন্য শঙ্কর জন্য লেট মানে মাস্ট, মানে আমাদের ডিকশনারিতেই আছে। সো যাই হোক, মা ফোন করেছিল, এখন যাচ্ছি। আর তো চলো, আর আজকের দিনটা খুব ভালো লাগছে because আজকে মায়ের বায়না দিতে যাবো, মানে ঠাকুর দুর্গা মায়ের, অ্যান্ড সব কিছু যাতে ভালোই ভালোই হয়ে যায়, because initially তো কিছু হচ্ছিল না, বাট দেখো অ্যাক্সিডেন্ট হয়েছে। ইস,
মাথা ফেটে গেছে ওদের।
এরা আস্তে আস্তে গাড়ি চালাতে পারে না নাকি?
দাঁড়াও দেখি এরা কি বলছে শুনি। ফোন ফোন করো। ও কি হয়েছে?
আরো কথা বললে আবার গাড়ি এত কাউকে ঠোকায়নি, গাড়ি এত স্পিডে মোড় ঘুরিয়েছে পাল্টি মেরে দিয়েছে।
ও বাবা, টেম্পো ছিল তো।
হ্যাঁ, ওই 3 চাকা গাড়ি।
আর তোমাদের সাথে একটা অলৌকিক কথা, মানে যারা ভগবান মানো, মানে ভগবান তো আমরা সবাই মানি, বাট কিছু কিছু শতাংশ লোক আছে যারা এইসব মানতে চায় না। তো বাট আমি একটা শেয়ার করবো, আমি বাড়ি যাই আমি শেয়ার করবো। দুটো জিনিস শেয়ার করার আছে। ওকে, তো তোমাদের সাথে যেমনটা বলছিলাম যে কিছু শেয়ার করবো, তো আমি বাড়ি এসে গেছি। তো ব্যাপারটা হচ্ছে আশ্বিন মাসের 1 তারিখ হয়েছে, মানে বিশ্বকর্মা পুজোর পরের দিনকে, মানে 18 তারিখ। সেদিনকে বাড়িতে কেউ ছিল না, বাবা একটা অফিসিয়াল কাজে বিকেলবেলা বেরিয়েছিল, শঙ্খ খেলতে গেছিলো। সো আমি সেদিনকে বাথরুম ক্লিন করেছিলাম, তো তাই জন্য না খুব টায়ার্ড হয়ে গেছিলাম। সো তাই জন্য শঙ্খ বলে একটু রেস্ট নেই। এবার আমি জেনারেলি মাঝে মাঝে দুপুরবেলা ঘুমাই, মাঝে মাঝে, রোজ না, মাঝে মাঝে ঘুমাই। তো দুপুরবেলা শুতে গিয়ে তখন বাজে 5:45, 6টা, তখন দেখছি একটা স্বপ্ন এলো যে একটা, মানে স্বপ্নেতে আমি দেখছি, ঠিক আছে, স্বপ্নতে দেখছি, সেটা হচ্ছে একজন কেউ খুব সুন্দর দেখতে, মানে মুখটা তো স্পষ্ট বুঝতে পারছি না, মানে বড় বড় চুল, এসে কিছু একটা রেখে দিয়ে গেল। এবার আমি ফট করে ঘুম থেকে উঠে, ওটা কিন্তু আমি স্বপ্নে দেখেছি, এবার আমি সেটা না ফট করে ঘুম থেকে উঠে না আমাদের যে ছাদটা আছে, দোতলা ছাতা, তিনতলা ছাতা না, দোতলা ছাদটা দিয়ে আমি নিচে উকি মারতে গেছি, দেখছি যে উকি মেরেছি, দেখছি যে যেখানটা আমাদের ঠাকুর দালান, মানে ঠাকুর মণ্ডপ, ঠাকুর মণ্ডপের ওই সিঁড়িটাতে দেখছি আলতা সিঁদুর রাখা। আমি না দেখে আমি নিচে গিয়ে তারপর আবার দেখলাম দরজা খুলে, আমার তো সে তখনই ফেন্ট হয়ে গেছি। তারপর নিচের দিদিটা যে আমাদের বাড়িতে থাকে, ওই দিদিটাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি রেখে গেছো বা কিছু, বললো যে না এরকম না। ওই দিদিটাও বলছে যে গায়ে কাটা দিচ্ছিল। আমার তো মানে আউট হয়ে গেছি। তারপরে তখনই বাবা এলো, তারপর দেখলাম, তারপর দাদাকে ফোন করলাম, বললাম পুরোটা, শঙ্খকে বললাম। এবার যেটা স্বপ্নে দেখেছি, তারপরে ঘুম থেকে উঠে দেখছি ওটার সামনে, মানে আমি দরজা খুলে দেখতে গেছি যে ওখানেই রেখেছে, মানে দেখলাম যে আমার স্বপ্নতে দেখছি আমাদের ওই মেন দরজাটা খুলে কিছু একটা রাখলো, যেখানটা রেখেছে আমি সেখানেই স্বপ্ন ভেঙে আমি ঘুম থেকে উঠে দেখতে গেছি। দেখছি তো বললাম যে আর দেরি করা যাবে না, পুজোর সব প্রস্তুতি বা কিছু করতে হবে। আর আমরা জেনারেলি যেই ঠাকুরদের থেকে ওরা পাল বানায়, মানে আমরা পাল যেই পালের থেকে ঠাকুরটা বানায়, তো সেই পাল এখন তো অনেক লেট হয়ে গেছে। এবার আমাদের কাঠামো দিয়ে আসা হয়নি, যেমনটা তোমাদেরকে সকালে বললাম যে ওই কি বলে ওটাকে, মনসা পুজোর দিনকে কাঠাম দিতে হয়, সেদিনকে আমাদের অসুখ ছিল, সেদিনকে অসুখটা জাস্ট কেটেছে না, সেদিনকে লাস্ট কাজ ছিল, যেটাকে বলে অসুখের লাস্ট দিন ছিল। সো ন্যাচারালি আমরা কিছুদিন আগে, কালকেই গেছিলো দাদা, তো বলেছে যে হবে না, ঠাকুর তো হবে না, because এখন অর্ডার তো নেবেই না কেউ, আর যদি এক্সট্রা কিছু থাকে তাহলে মানে দিয়ে দেবে। তো কি অদ্ভুত ব্যাপার বলে না, মা তোমার যেরকম চাইবে মা ঠিক আসবে, মানে ভগবান চাইলে কি না হয়। আর জেনারেলি কি বলতো, আমাদের অতটা ইচ্ছে ছিল না, because আমাদের মনসা পুজো বা যেই দিনকে যেটা যেটা হয় সেদিনকে সেটা হয়নি। তার মধ্যে পুজো নিয়ে না আগে যেমন ডিসকাশন হতো অনেকদিন আগে থেকে, ওটা ডিসকাশনও হচ্ছিলো না, জেনি ছিল না, ইচ্ছাটা সত্যি বেসিক্যালি ছিল না, এবার না করারই ইচ্ছাটা ছিল। তো ঠাকুর জানান দিল। আর দেখো সব থেকে বড় কথা, পরে আমাকে সবাই বললো যে জেনিও চাইবে না যে পুজো না হোক, জেনিও কিন্তু পুজোটা খুবই এনজয় করতো বাচ্চাটা। আর বাচ্চাটা তো আছে, ফিজিক্যালি না থাকলেও মেন্টালি দেখো যে ও আছে সবসময়, এটা আমি ফিল করি। আর ফিলকে যারা ভালোবাসে তারাই বুঝতে পারবে যে আছে। আর মানে কিরকম মনে হয় বলো তো, ও ঘুরতে গেছে কোথাও একটা, মানে দেখতে পারছি না তাই জন্য। কি বলে, তো যাই হোক কাঁদবো না, because ও পছন্দ করবে না যে কান্নাকাটি করছি। তো ইচ্ছা ছিল না পুজো করার, কিন্তু ঠাকুর চেয়েছে যে আসতে, জেনির জন্যই বোধহয় ঠাকুর আসতে চেয়েছে, বা জেনি বলে দিয়েছে, বা কিছু একটা এরকম হয়েছে। তো আর তো এত শর্ট টাইমে তো কিছু হতো না, তো আমরা সবাইকে হ্যাঁ করে দিয়েছিলাম পুজোর জন্য। যেরকম আমাদের যে ঢাকি দাদা কাকুটা আসে, তারপরে যে দুটো পিসি আসে, অমরি পিসি আর একটা সমরি বলে ডাকি ওকে, ওর নাম আসলে জানি না, ঠিক আছে, তো অমরি সমরি, তো ওই পিসি দুটোকেও বলা হয়ে গেছিলো জেনি থাকাকালীন। তারপরে যেই পুজোর ব্যাপারে কিছু হচ্ছিল না, তারপর কিছুদিন আগে আমরা বলেছিলাম না পুজো বোধহয় হতে পারে না, না করে দিছি। তুমি ঠাকুরের জাস্ট মহিমাটা দেখো যে ওরা এই বাড়িতে প্রায় 15-16 বছর ধরে এগুলো করে না, ঢাকি দাদা থেকে শুরু করে কাকুটা থেকে শুরু করে তারপরে ওই দুটো পিসি, ওরা সবাই কেউ একটা এত এখন মাত্র 15 দিন বাকি, কেউ কোথাও বুক হয়নি, সবাই ফ্রি আছে। আমরা কালকে ফোন করলাম, বললো যে হ্যাঁ আমরা ফ্রি আছি। তখন বললো দাদা বললো যে পুজো কিন্তু হচ্ছে। আমরা প্রথমে হ্যাঁ করে দিয়েছিলাম, তারপরে লাস্টে না করেছিলাম মাঝখানে, তারপরে আবার because কিছু হচ্ছিল না, তারপর জেনি চলে গেল, তাই জন্য না করেছিলাম। আর ওরা তো ফোন করে ওরকম জিজ্ঞাসা করে না যে পুজো হবে কি হবে না, because আমাদের পুজোটা নিত্য পুজো হয়, হবেই, কোনো কারণ ছাড়া তো বন্ধ হবে না এই পুজো, মায়ের পুজো, আর এটা গৃহ দেবতা। তো এতটা লাকি দেখো ঠাকুর, ওরা নাকি পুরো ফ্রি। হ্যাঁ ওরা নাকি পুরো ফ্রি আছে, ওরা কিন্তু 15 দিনের গ্যাপে কিন্তু বুক হয়ে যেতে পারে, কিন্তু ওরা ফ্রি আছে। তো ঠাকুর মশাই যেটা ঠাকুর মশাই যারা পুজো করে, যে পুজো করে, উনি শুধু ফ্রি না, because ওনাকে কিছুদিন আগে না করে দিয়ে ঠাকুর মশাই তো বুক থাকে না, কিন্তু সবাই ফ্রি। কিন্তু এটা ভাবো ঠাকুর চেয়েছিল ওরা আসুক, ওদের সাথে পুজোটা হোক অ্যান্ড সরো সরো করতে দাও, তো পুজোটা হোক। আর তার থেকে বড় কথা মা মানে মানে কি, হ্যাঁ, তো যেই পালের কাছে মানে আসে মা যেই রূপে, তো তার কাছে আসতে চাইছে। মানে আমরা হন্যি তন্নি করে খুঁজছিলাম যে কে বানিয়ে দিতে পারবে বা কিছু একটা। আমরা ইভেন প্ল্যান করেছিলাম কুমোরটুলি থেকে ঠাকুর আনবো, মানে লরি ফরি করে যেভাবেই হোক, বাট এই আজকে সকালবেলায় আমাদের পাল ফোন করে বললো যে না হয়ে যাবে। মানে তুমি জাস্ট এগুলো ভাবলেও না গায়ে কাটা দেয়। অ্যান্ড যে ঘটনাটা আমার সাথে হয়েছে ওই আলতা সিঁদুর ওইটা, ওটার পর তো পুজো না করার মতো সাহস বা কোনো ইচ্ছাই কারণই নেই। তো এটাই। আর আমি নিজেকে খুব ব্লেসড মনে করি যে মা আমাকে দিয়ে জানান দিয়েছে যে পুজো হবে। আর তার আগে না যখন জেনে চলে গেলো, তারপর খুব ঠাকুরের স্বপ্ন আমি দেখতাম, দুর্গা ঠাকুরের মানে পুজো হচ্ছে বা কিছু, বাট পুজো নিয়ে অত না ইন্টারেস্টেডও ছিলাম না, বা অত কথাও বলতাম না কিছু পুজো ফুজো নিয়ে, বাড়িতে কোনো ডিসকাশন হতো না। এই যে এখানে খেতে বসে গেছি, এটা হচ্ছে হোয়াইট চিকেন।
বুঝলে?
মা ফার্স্ট টাইম এরকমভাবে বানালো, বাট বিলিভ করে it's too good, too good. আর এই যে শঙ্কর হচ্ছে মাটন, আর ওই যে চাটনি।
হ্যাঁ,
বাবা আর শঙ্খ একসাথে বসেছিল, বাবার খাওয়া হয়ে গেছে, অ্যান্ড আমি বসেছি, এখানে মা বসবে।
কোনটা তাহলে আমাকে একটু দেখাবেন, আমি তাহলে একবার
দারুণ হয়েছে, দারুণ দারুণ। এখন বেরোচ্ছে হচ্ছে মায়ের সাথে, এখন বাজে হচ্ছে 4:30। আমি যাবো ট্রেনে, শঙ্খ খেয়ে দিয়ে না বেরিয়ে গেছে, ওর একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে দরকার, সো বেরিয়ে যেতে হলো ওকে। ও ডিরেক্ট যাবে বাড়িতে, তারপরে দাদা আসবে, দাদা চাকদাতে আছে, দাদা আসবে, তারপর আমরা বায়না দিতে যাবো ঠাকুরের। আমাদের প্ল্যান ছিল কি বলতো, এখান থেকেই ডিরেক্ট যাবো আমি, শঙ্খ, দাদা ওখানে ডিরেক্ট চলে আসবে, বাট প্ল্যান চেঞ্জ হলো, আর প্যান্ডেল যে করে সেও ইন the mean time চলে আসবে। তো আমি এখন বাড়ি যাচ্ছি। এই কটা দিন প্রচণ্ড রাশে যাবে, আর সব কিছু তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো যে একটা পুজোর বাড়ি থাকলে, একটা মানে পুজোর বাড়িতে ঠিক কত রাশ বা রাশ না মানে রাশে তো যাবেই, because আমরা অনেক শর্ট টাইমে মানে প্রস্তুতি নিচ্ছি। বাট দেখাবো যে একটা পুজোর বাড়িতে কী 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 হয়, কত এক্সপিরিয়েন্স, মানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো হ্যাঁ, এক্সাইটেড। আগের বছর আমি ব্লগিং করা শুরু করিনি, তাই জন্য আগের বছর তোমাদের দেখাতে পারিনি। আগের বছর শঙ্খ অনেক আমাকে পুশ করেছিল ব্লগ করার, বাট হয়নি। বাট এই যে ভালোবাসাটা পেয়েছি, এখন তো করছি, তো তোমাদের সবটা শেয়ার করবো। আমাদের পাড়ার প্যান্ডেল, মানে আমার এই বাড়ি, মানে আমার নিজের বাড়ির পাড়ার প্যান্ডেল হয়ে গেছে। বাড়ি তো এসে গেছি, আর বাড়িতে এসে বেশ অনেকটা সময় বাবার সাথে গল্প করলাম। তো বাড়ি তো এসে গেছি অ্যান্ড প্যান্ডেলের লোক এসেছিলো, তো কথা বললাম, নিচে দাদাও এসেছিলো। সো এখন যাব ঠাকুরের ওই বায়না দিতে, মানে বায়না করতে, মানে অর্ডার দিতে যেটাকে বলে। অ্যান্ড তো শঙ্খ এসে গেছে, সো দাদা আগে চলে গেলো, তো আমরা বাইকে করে যাব। তো ইয়া এক আর মানে এখন খুব ভালো, মানে খুব পজিটিভ একটা ফিল আসছে, আর মনটা না অনেকটা বেশি ভালো লাগছে।
বাড়িতে এলাম, বাড়িতে কেন এলাম বলো তো? ওই বাড়িতে এলাম হচ্ছে চিকেন আর মাটন নিতে বাড়ির জন্য। আমি যখন ট্রেনে গেছিলাম আমি পারবো না বলে, দাঁড়াও খাবো না, পারবো না বলে তাই নিয়ে নিই, তাই জন্য ওখান থেকে ডিরেক্ট এখানে এলাম, রাতের জন্য নিয়ে যাব। আর আজকে একটা মানে বিশাল বড় ঘটনা, শঙ্খ জেনারেলি কিছু চেয়ে ফেয়ে খায় না বা লজ্জা পায় প্রচণ্ড, আমাদের বাড়িতে আসলে লজ্জা পায়। আজকে মা বলছে চা করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, ও সবসময় কিছুতে না, যেটা দেবে সেটাতেই হ্যাঁ, মানে কোনো ওই প্রবলেম নেই।
লজ্জা কখনো পেও না।
আজকেও নিজে থেকে যে কালাকাত খেয়েছে, এই দেখো খাচ্ছে কালাকাত। তাকাও একটু তাকাও, অন্য সময়
হ্যাঁ, ওটা আমি একটু ভেঙে মুখে দিয়েছিলাম।
হ্যাঁ, অনেকক্ষণ আগে বাড়ি এসে গেছিলাম, আর শরীরটা না জ্বর জ্বর লাগছে আজকে, না অনেকটা মানে ধকল গেছে শরীরের ওপর দিয়ে, এখনও লট টু গো, মানে অনেকটা করতে হবে because খুব শর্ট টাইমই আছে বেঁচে হাতে। আর যাই হোক, আজকে ভ্লগটা কেমন লাগলো তোমাদের প্লিজ নিচে কমেন্ট করে জানিও, because এই ভ্লগটা আমার জন্য খুব স্পেশাল। এই পরপর যা ভ্লগ আসবে প্রত্যেকটা ভ্লগই আমার জন্য খুব স্পেশাল হবে, because Puja related, মা আসছে, কি বলবো, অসুর মানে অসুর বধ হবে। সো অ্যান্ড আমাদের কিন্তু ভুলে গেলে চলবে না যে we want justice, because ওই ফ্যামিলিটার কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, because ওই বাবা মারা কি মানে what they are going through, মানে আমাদের কিন্তু সেটা ভুলে গেলে কিন্তু একদমই চলবে না, স্পেশালি আমাদের মেয়েদের। সো সব কিছুর ওপরেও, সব কিছুর মধ্যে উৎসব, সব কিছুর মধ্যে we want justice. আর উৎসব দেখো, উৎসব শুধুমাত্র তো কিছু কিছু মানুষের জন্য উৎসব না, আমাদের বাড়িতে যেমন যেই ঢাকি দাদা, যেই পিসিগুলো আসে, তারা মাত্র 7,000, 10,000, 2,500 টাকা, 5,000, 500 টাকা, এই ছোটো ছোটো মানে 1-2 টাকার জন্য তারা সারাটা বছর ওয়েট করে, 365 দিন ওয়েট করে শুধুমাত্র এইটুকু তাদের পেট চালানোর জন্য। তো অনেকের কাছে পুজোর 5টা দিন কিন্তু রোজগারেরও আস্থা না, তো এটা আমাদের ভুলে গেলে চলবে না। তো উৎসব হবে, উৎসবের সাথে সাথে কিন্তু we want justice, জাস্টিসের দিকেও আমরা এগিয়ে যাব। আর আমার মনে হয় মা যখন আসছে সব কিছুর শুভ সূচনা হবে আর অশুভ শক্তির বিনাশ হবে। So let's pray it and hope for that, finger cross. তো আজকে ব্লগটা এই বলেই শেষ করলাম। আশা করি তোমাদের দেখতেই ব্লগটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share, comment and don't forget to subscribe the Laughing Bride. Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো। ও হ্যাপি থেকো, যাই হোক ভালো থেকো, টাটা। আজকের দিনটা আসলে কি হতো খুব ভালো লাগছে, ভালোই লাগছে। আর জেনিও খুব হ্যাপি, বাড়িতে পুজো হচ্ছে ওর বাড়িতে। তো টাটা।